আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ব্রাইডাল নেকলেসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু কমপ্লিট সেট। কমপ্লিট সেটের ভিতরে কি কি থাকছে আমি একটু বলতে ভাইয়া বলেন।
হ্যাঁ, এটার সাথে আছে মাথার টায়রা, গলার সেট, সীতাহার আছে, কানের দুল,
প্রথমে গলার সেট, গলার সেট থাকবে, সীতাহার থাকবে, লহর, আর এটা হচ্ছে কানের দুল, টায়রা,
আর মাথার টায়রা, দুই হাতের আংটি সহ ব্রেসলেট,
হ্যাঁ বা ইট যেটাকে বলে ব্রেসলেট, রতন চূড় যেটাকে বলে, নাকের নথ।
রতন চূড়, নাকের নথ। জি, এটা পুরোটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, ডিসকাউন্ট অফার।
এই টোটাল সেটের দাম কত পড়বে ভাই? 2500 টাকা ডিসকাউন্ট অফার।
এগুলো প্রত্যেকটা কিন্তু রেইনবো কালার স্টোন, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে, ওই কালার শাইনিংই করবে।
আচ্ছা, এটা এরপর এটা দেখাচ্ছি কি কি থাকছে ভাইয়া?
আর এটা প্রাইস পড়বে 3000 টাকা। এটার সাথে সম্পূর্ণ মাথাটা নেকলেস, সীতাহার, কানের দুল, মাথার টায়রা, নাকের নথ এবং দুই হাতের দুইটা রতন চূড়।
রতন চূড়। আচ্ছা, এগুলো কি বক্সে থাকবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ আছে এবং বক্স আছে।
ক্যাটালগ সহ বক্সে থাকবে। আচ্ছা
অবশ্যই এটার সাথে আরেকটা ইয়ে আছে, যদি কেউ টায়রা না নিতে চায় সেক্ষেত্রে ঝাপটাও নিতে পারবে, টিকলিও নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে এটা?
এটা প্রাইস পড়বে 2500 টাকা ফুল সেট। এটার সাথে সব আছে, মাথার টায়রা, নাকের নথ এবং হাতের দুইটা রতন চূড়,
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 2500।
2500।
এরপর আমি এটা দেখাচ্ছি,
এটাও সেম প্রাইস 2500, মেরুন কালার।
এটা হচ্ছে 2500। কি কি থাকবে ভাইয়া?
এটার সাথেও থাকবে আপনার সীতাহার, নেকলেস, কানের দুল, মাথার টায়রা, দুই হাতের রতন চূড় এবং নাকের নথ। এটাও 2500 টাকা পড়বে। আর এটা আছে আরেকটা সেট আছে, এই সেটটা খুবই সুন্দর এবং রানিং। এই সেটটা এক পিসই আছে, যে চাইলে খুব দ্রুত অর্ডার করতে পারবেন। এটার সাথে কিন্তু নেকলেস, হ্যাঁ নেকলেস, সীতাহার, মাথার টায়রা, দুই হাতে দুইটা রতন চূড় এবং নাকের নথ।
এটা কি নিতা আম্বানি নেকলেস?
এটা পুরোটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট। ওয়াও, এটা তো খুব সুন্দর হারটা,
হ্যাঁ, এটা ম্যাজেন্ডা কালার, এটার ভিতরে দুইটা কালার আছে।
একদম জেমস স্টোনের মতো, রুবি স্টোনটা যেমন হয় ঠিক ওরকম।
এটার সাথে কিন্তু সবই আছে, মাথার টায়রা হবে, কণ্ঠ হবে, সীতাহার হবে, কানের দুল, দুই হাতে দুইটা রতনচূড়। এটা একদম গর্জিয়াস রতনচূড়। এটা নাকের, হ্যাঁ এটা সব, এটা 3000 টাকা।
টায়রা, নথ সবকিছু। এটা প্রাইস হচ্ছে 3000। আমি এটা একটু দেখাচ্ছি,
জি, এটার সাথে সবই আছে, মাথার টায়রা হবে, নাকের নথ হবে, হাতের আলিবন হবে, এবং এটা কিন্তু এক্সট্রা বাজু দিছে, এটার সাথে বাজু হবে।
ওইটার সাথে বাজু আছে, এই সেটটা নিলে এটার সাথে বাজু।
হ্যাঁ, এটা 2500, এটাও 2500।
এটা প্রাইস হচ্ছে, এটা প্রাইসটা বলে দেই 2500।
এটা 2500 টাকা, এটা 2500, এটা 2500।
আচ্ছা, এটা হচ্ছে, এটা কি পার্পল টাইপ না, একটু ডার্ক কালারের মধ্যে খুব সুন্দর।
পার্পল কালার। এটার ভিতরে একটা কালার আছে সি গ্রিন, যেটা সবাই চায় খুঁজে পাচ্ছে না, সেই সি গ্রিনটা হবে এটার ভিতরে।
এটা প্রাইসটা কত আসতেছে?
2500 টাকা।
2500। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কি সুন্দর সুন্দর কালেকশন, কি সুন্দর। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।